করউক্কা, কিতা কররা? বালা আছইন? এই জীবনে যারে চেয়েছি, সবাই রে সবাই, কোনোদিন পেয়েছি মনের আঙ্গিনায়। দেখ চাইয়া তোর মনের আঙ্গিনায় ভালোবাসার স্বপনে। তো সবাই, সবাই যেরা যেরা আছইন না, আসলে আউক্কা, যেরা যেরা আছইন, সবাই, সবাই আউক্কা, সবাই আউক্কা। আজকে ধামাকা, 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 ধামাকা। ধামাকা অইযিতো, আজকে ধামাকা অইযিতো, আজকে ধামাকা লাইভ অইযিবো। আপনারা সবাই, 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 সবাই আসো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর? ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর? ওই একদিন মাটির ভিতরে হবে ঘর, ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধো দালান ঘর? তো সবাই, সবাই কিতা কররা, সবাই কিতা কররা? আজকে তোমার, আজকে গরমর অবস্থা কিতা, সবাই একটু কমেন্টো জানাইবা চাইন, গরমর অবস্থা কিতা? গরম দের, খুব বেশি, বেশি গরম দের। এই কদিনে কিছু ঠান্ডা পড়তো আছিল না, ঠান্ডা উন্ডা পড়ের না, খুব বেশি গরম দের বন্ধুরা অকল, খুব বেশি গরম দের। আর গরমর যন্ত্রণায় মানে ঘরে দুয়ারে টিকা যার না। আর এক তো সমস্যা অইলো গিয়া কারেন্টে, কারেন্টে সমস্যা করের, কারেন্টে বিরাট সমস্যা করের। কারেন্টে দে যদি 2 মিনিট নিয়া বই থাকে আধা ঘন্টা, দে যদি 1 মিনিট নিয়া বই থাকে 2 ঘন্টা, এই অবস্থা করের কারেন্টে। তো আশা করি আপনারা ইতামকা কারেন্টে কোনো সমস্যা করের নি গরমর লাগি, আপনারা জানাউক্কা চাইন কারেন্টে কোনো সমস্যা করের নি গরমর লাগি। কারেন্ট তো আমরা ইতামকা ভাই কারেন্টে যে অবস্থা করের, কারেন্টে বিরাট সমস্যা করের, কারেন্টে যে অবস্থা করের।
একদিন প্রাণ চলে যাবে, সবই পড়ে রবে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেই মনের আগুনে চেয়ে তোমার পর, একদিন থাকবো না দেশের বানিয়া সে রবে। রবে রবে বন্ধু আমার, রবে দিনে, দিন মনে যে পাষাণ পড়ে রবে সে মনে। হইছে আর দিলাম। তুমি যাবে না চলে। তো সবাই কিতা করা, ভালা আছইন নি সবাই? সবাই কিতা করা, ভালা আছইন নি? আজকে আইলাম আমি লাইভর ভিতরে কই বলতে আপনাইন্তরে কিছু জানাইলাই যে আমি এই যে গরম দের, প্রচুর গরম দের, আসলে গরমর লাগি টিকা যার না। আমরা এই সাইডে দি, আমরা সিলেটে দি খুব বেশি বেশি প্রচুর গরম। আপনারা ইতাম কিতা গরম নিয়ে একটা জানাইন চাইন, আপনারা একটু কমেন্ট করি জানুক। আর দেখলাম আমার ভাই একজনে দিছইন, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনে কোন জায়গা থাকি দেখরা একটু তা আমারে কউক্কা চাইন, কোন জায়গা থাকি দেখরা, কোন জায়গা থাকি দেখরা একটু তা কউক্কা। আর ভাই কিতা অবস্থা, আমার বিদেশি একজন ভাইয়ে দিছইন আমারে, শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাই কিতা কররায়, ভালা আছো নি তুমি? শাহাবুদ্দিন ভাই কিতা অবস্থা তোমার? তুমি কিতা কররায়, ভালা আছো নি? এবং কোন জায়গা থাকি লাইভটা দেখরায় তুমি, এখন আছো কোন জায়গাত একটু তা জানাইও আমারে, কোন জায়গাত আছো, কোন জায়গাত আছো একটু তা জানাইও। কোন জায়গাত থাকি দেখরায় আর কোন জায়গাত আছো একটু তা জানাইও ভাই আমারে। আমার ভাই তুমি জানাইও কোন জায়গা থাকি দেখরায়।
তো সবাই কিতা কররা, ভালা আছইন নি? সবাই একটু তা কমেন্ট করউক্কা, সবাই একটু তা কমেন্ট করউক্কা, কিতা অবস্থা, ভালা আছইন নি সবাই? সবাই একটু তা কমেন্ট করউক্কা। আর আজকে খুব গরম মাঝে আইলাম গিয়া, কই বলে আপনাইনতর লগে কিছু মাতিলাই গিয়া ভালা লাগে না। তো সবাই ভালা আছইন নি? আর যেরা যেরা আছইন একটু তা কমেন্ট করবা, আর একটু তা কমেন্ট করবা, কমেন্টও জানাইবা ভাই, এই নকল কিতা কররা আপনারা, সবাই ভালা আছইন নি? আমি তোমার তুমি আমার এই আশা করে, আমি তোমার তুমি আমার এই আশা করে, মন প্রাণ দিয়াছি সোনা বন্ধু রে। ওই আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন পিঞ্জিরাতে হয় তোমার পিরিতি, কেন পিঞ্জিরাতে হয় তোমার বসতি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। ওই আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমারে ভাই দেখলাম দিছেন, ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সুন্দর, নাইস ভাই, ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এক ভাইরে, কিতা করা ভাই। আপনে কেন থাকি লাইভটা দেখরা একটু তা জানাইবা ভাই, কেন থাকি ভাই, না, ভাই।
আপনার গানতে খুব সুন্দর। ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভাইরে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গান গাই আমার মনরে বুঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মনরে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনের গান ছাড়া, গান ছাড়া। তো সবাই, সবাই, সবাই আসো, সবাই আসো, দুই একটা কমেন্ট করো ভাই, আইন অকল দুই একটা কমেন্ট করো।
আপনার চেয়ে ভালো গাইতে পারি।
সবাই, সবাই, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
আপনার চেয়ে ভালো গাইতে পারি।
সবাই আসো, ঠিক আছে, সবাই আসো ভাই। শাহিন ভাই, আমার ভাই শাহিন ভাই, আমি শাহিন ভাই, আপনি একটু গান গান ভাই, ঠিক আছে ভাই, আপনি একটু গান গান।
আমি গান গাই।
ঠিক আছে ভাই, আপনি সুন্দর সুন্দর করি একটা গান কইতে পারবা, কউক্কা ভাই সুন্দর করি। ফাটিয়া যায়, ফাটিয়া যায় অন্তরে দিয়া, ভালোবাসিলাম তোমারে যতনে দিয়া। ভাই, ঠিক আছে ভাই, তুমি সুন্দর গান গাইতে পারো, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে সুন্দর একটি গান আমরারে হুনাইবার লাগি। সবাই তো সুখী হতে চায়, কেউ পাশে থাকে, কেউ দূরে যায়। কালা কালা দলা দলা ভাঙ্গনে তোর মলারে, কালা কালা দলা দলা ভাঙ্গনে তোর মালারে, কই রইতে আইলাই বন্ধু স্বপনে দেখি না রে। ভাই, ঠিক আছে, গানটা কিরকম অইলো আপনে আমারে এটা গানটা জানাউক্কা, কিরকম অইলো এটা কমেন্ট করি জানাউক্কা। তুমি আমার আগে সখী যাইও না ভুলিয়া রে, সোনা বন্দে ভুলিয়া না যাইও রে। এই মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে। সাগরে ভাসাইয়া কুল মান, তোমারে সপিয়া দিছি আমার দেহ মন প্রাণ। সর্বসদন করিলাম দান, সর্বসদন করিলাম দান, তোমার চরণ তলে সোনা বন্ধু ভুইল না আমারে রে। হই, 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 হই।
কলিজাতে দাগ লাগাইলায়, কলিজাতে গো, কলিজাতে গো, কলিজাতে হে। কলিজাতে গো, ও কলিজাতে গো। তো সবাই কিতা করা, ভালা আছইন নি? সবাই, সবাই, সবাই ভালা আছইন নি? আর আজকের মতো আমি কই বলে তো একটা গান গাইলিমু, এই দুই তিনটা গান আপনাইন্তরে শুনাইমু। আজকে নতুন নতুন কয়েকটা গান আছে আমার গেছে, সবে শুনবা। আজকে নতুন কয়েকটা গান আমি গাইলিমু, আজকে নতুন কয়েকটা গান আজকে গাইলিমু, আপনারা শুনিলিবা। আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইবার করিয়া দিয়া যাইবা, আশা করি আপনারা সাবস্ক্রাইবার করবা। আর আপাতত আপনাইন্তরে কিছু গান আমি শুনাইলিমু, বালা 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 সুন্দর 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 গান আপনারা শুনিলিবা। আর কিতা কররাতে, আপনারা সবাই বালা আছইন? সুন্দর সুন্দর গান শুনিলিবা।